তারিখের পর যেদিনকে আমরা বুক দিয়ে মৃতার শবদেহের গাড়ি আটকে ছিলাম, এবং আপনারা সবাই দেখেছেন যেমন করে বড় পাঁচিল ঠেলে দিতে হয় সেরকম ভাবে পুরুষ পুলিশ কিভাবে আমাদেরকে ধাক্কা ধাক্কি করে আমাদেরকে ফেলে দিয়ে পারলে আমাদের শরীরের উপর দিয়ে মর্চুয়ারি ভ্যানটাকে নিয়ে চলে যায় পারলে। কি দাবি ছিল? যে 2 মিনিট পরিবারের সাথে আমাদেরকে কথা বলতে দিন। ওরা কি বলছে মিডিয়ার মাধ্যমে গোটা রাজ্যের মানুষ জানো, বলতে দিন, কেন ভয় পাচ্ছেন? তাহলে সেদিনকে তো এরাও কলকাতা পুলিশ ছিল নাকি? এরাও তো কলকাতা পুলিশই ছিল সেদিনকেও। তাহলে তাদের এই ভূমিকা সেদিন থেকে গোটা রাজ্য জুড়ে ছাত্র, যুব, মহিলা, আমি আরো বলছি স্পেসিফিক এসএফআই, ডিওয়াইএফআই, অ্যাডভা, বৃহত্তর ক্ষেত্রে এসএফআই, ডিওয়াইএফআই, অ্যাডভার সাথে সাধারণ সংবেদনশীল প্রতিবাদী সাধারণ মানুষও রাস্তায় নেমেছিল। পতাকা তো থাকতেই পারে, লড়াই আন্দোলনে পতাকা থাকবে না, নিশ্চিত থাকবে। সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করেছেন, দুবার তাকে ট্রান্সফার করে দেওয়া হয়েছিল, দুবার ফ্লেক্স টাঙানো হয়েছিল আরজি করের ভেতরে যে আমরা খুশি ওনাকে যেতে দেওয়া হলো না। আচ্ছা, কে আটকালেন ওনাকে যেতে দিতে? ওনার জায়গাতে যিনি দায়িত্বভার নিতে এসেছিলেন তাকে কে আটকেছিলেন? কারা? কেন দায়িত্ব যে সময়ের মধ্যে নিতে হবে সেই ঘরে তালা বন্ধ ছিল কিসের জন্য? কেন অর্ডার বাতিল হয়ে গেল? কেন একটা বারও তদন্তের স্বার্থে রাজ্যের মানুষের কাছে এই বার্তা কেন আসছে না যে হাজার পাতার দুর্নীতির অভিযোগের ফাইলটা ভিজিলেন্সে আছে, কেন আসছে না? কেন আমাদের স্বাস্থ্য পরিষেবাকে সামনে রেখে বিরাট দুর্নীতি মাফিয়া চক্র চলছে, সেটা ব্লাডের যে উপাদান আছে তা সেপারেশনের হতে পারে, হসপিটালের বেড হতে পারে, সেটা যে কোনো ওষুধ হতে পারে, সেটা যে কোনো ড্রাগস হতে পারে, যেটা কোনো ভেন্টিলেশন হতে পারে, আরে এমনকি একটা হুইল চেয়ার হতে পারে, একটা স্ট্রেচার হতে পারে। প্রতিদিনের যে নোংরা আবর্জনাগুলো আরজিকর থেকে বের করে দিচ্ছিল, সেই আবর্জনাগুলো কোথায় বিক্রি হবে, কোথায় যাবে, কে তুলবে, তারও যে টাকা পয়সার তছরূপের ঘটনা নেই, আমরা জানি না। এই তো আপনাদের সামনে বলছি, আমরা জানি না। বের করুন না, করুন। যা ঘটেছে তা তো গোটা রাজ্যের মানুষের কাছে আছে। আমরা তো ডিওয়াইএফআই, এসএফআই, অ্যাডভা, আমরা তো 15 তারিখ আর্লি মর্নিং আমরা আমাদের ফেসবুক পেজ থেকে আমরা পোস্ট করেছি যে যারা R G KAR হসপিটাল ভাঙচুরের সাথে যুক্ত হলো তারা এই সভ্য সমাজের কেউ হতে পারে না। যারা সভ্য সমাজের নয় তাদেরকে প্রোটেকশন কে দিচ্ছে?
আমাদের পতাকা আমাদের অফিসে পাওয়ার একমাত্র ঠিকানা নয়। আমাদের পতাকা কলকাতার বড় বাজারে দোকানেও রয়েছে। আমরা যখন ওটা কাঁধে নিই তখন দায়বদ্ধতার সাথে কাঁধে নিই। হসপিটালকে বাঁচায়, মানুষকে বাঁচায়, রোগীকে বাঁচায়। লড়াই করার জন্য শয়ে শয়ে আমাদের কমরেডরা খুন হয়েছে, শহীদ হয়েছে। আমরা আমাদের ঝান্ডার দায়িত্ব, তার ভার, তার ওজন আমরা জানি, বইতে শিখেছি। আরো অনেকে তৈরি হচ্ছে বওয়ার জন্য। আর যারা ওটাকে ভাঙতে যাচ্ছে, পৌলমী বিকাশ রেডি, যারা আছে তাদের পরিচয় কি
আপনি বলছেন বড়বাজার থেকে পতাকাটা কিনে কেউ এখানে ভাঙচুরের ঘটনায় থাকে,
আমরা জানি না। যিনি বলছেন যে পতাকা দেখা গেছে, তাহলে সেই পতাকা যিনি বলছেন তাকে প্রমাণ করতে হবে, তাকে বলতে হবে। আমরা কিছু ছবি পেয়েছি, এগুলো
পুলিশেরই।
বিভিন্ন সংবাদ মাধ্যমে, দিদি
হুম।
কোথাও এক্সক্লুসিভ আছে, কোথাও পুলিশ আছে,
কলকাতা পুলিশের এমন অবস্থা যে তারা সোশ্যাল মিডিয়া চেয়েছিল
হ্যাঁ হ্যাঁ আছে,
হুম।
আমরা বেশ।
তারা এসব করছেন। আবার তাদের যখন আমরা খোঁজও দিচ্ছে যারা, দেখুন সিবিআই, সিট, কলকাতা পুলিশে আমরা যারা বসে আছি আমরা কেউ চাকরি করি না।
এদের পরিচয় আপনারা জানতে পেরেছেন?
আমি বলছি আমরা কেউ চাকরি করি না, আমাদের ট্রেনিংও নাই, সত্যিকারেরই ট্রেনিং নাই। ট্রেনিং আছে প্রতিবাদে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদে রুখে দাঁড়ানোর মতন জান কবুল করার আমাদের জেদ আর আমাদের সাহস। ও ট্রেনিং আমরা নিয়ে এসেছি। ও ট্রেনিং এর জন্য গোটা রাজ্যের মানুষের কাছে আমাদের আবেদন, থাকুন সাথে, আপনারা আছেন বলে এই লড়াই আমরা এগোতে পারছি। হ্যাটস অফ আপনাদেরকে, গোটা রাজ্যের মহিলাদেরকে হ্যাটস অফ। অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন, রাতে রাস্তা দখল করেছেন, মায়ের আমাদেরকে শাস্তি, আমাদেরকে সাহস দিচ্ছে। কিন্তু যারা ট্রেনিং নিয়ে এলেন মব কন্ট্রোল করার, তারা দেখলাম পিছন দিকে দৌড়াচ্ছেন RG KAR।
CBI.
20 minute টয়লেটে ঢুকেছিল। যারা ট্রেনিং নিয়ে এলেন তাদেরকে দেখতে পেলাম না। আর তারপরে 48 ঘন্টা 36 ঘন্টা পেরোতে চললো, 36 ঘন্টা পেরোতে চললো, তাদের পরিচয় বার করুন। পুলিশ যদি আমাদের কাছে সহযোগিতা চাই, সিবিআই যদি আমাদের কাছে সহযোগিতা চাই, আমরা করব। ঢুকে আছেন, জবাব তো তাদেরকেই দিতে হবে না, তাদেরকেই তো জবাব দিতে হবে।
রাস্তা আছে আন্দোলনের জন্য, রাস্তা আছে নিজেদেরকে সুরক্ষা দেওয়ার জন্য, রাস্তা আছে প্রতিবাদ জানানোর জন্য। রাস্তাগুলোকে নাটক করার জায়গা নয়। আমরা স্লোগান দিয়েছি এসএফআই, ডিওয়াইএফআই, অ্যাডভা, নাটক ছাড়ো, আরজি করের মাথা ধরো। আজ নাটক হচ্ছে, আজ নাটক হচ্ছে আরজি করের মাথাদেরকে ধরার জন্য। এই আরজি করের ঘুণ, এই আরজি করের মাফিয়া রাজ, এই R G KAR থেকে শুরু করে গোটা স্বাস্থ্য দপ্তরে যে স্যাম্পেলটা পাওয়া গেছে, এই স্টকগুলো যেখানে যেখানে আছে সেখানে সেখানে মৌচাকের ঢিল বাঁধার কাজ। এ লড়াই দীর্ঘ, এ লড়াই ধারাবাহিক, এ লড়াই ধৈর্যের।